তোমার নামে নীলচে তারা গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ফাঁকা বন্ধ ক্লাসরুমে পাশাপাশি অবস্থান করছে মেঘ আর আদ্রিয়ান। এক হাত দিয়ে শাড়ির নিচের কুচির অংশ ধরে তার সম্মুখে দাঁড়ান। পুরুষের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে মেঘ। মূলত আদ্রিয়ানের সাহায্য করার কথা শুনে বেশ অবাক হয়েছে। মেঘ আদ্রিয়ানকে প্রশ্ন করে, আদ্রিয়ান স্যার, আপনি কি করে সাহায্য করবেন আমাকে? আপনি কি শাড়ি পরাতে পারেন? মেঘের কথা শুনে আদ্রিয়ান সম্মতিসূচক মাথা নাড়িয়ে উত্তর প্রদান করে, হ্যাঁ, আমি শাড়ি পরাতে পারি। এর আগে ও বহুবার শাড়ি পরিয়েছি। শাড়ি পরানোর কথা শুনে চোখ বড় বড় করে আদ্রিয়ানের দিকে তাকায় মেঘ। আদ্রিয়ানের কথার মানে তার বোধগম্য হয়নি। পুরুষ মানুষ হয়ে শাড়ি পরান জানে কি করে? আর এর আগে অন্য কোনো নারীকে শাড়ি পরিয়ে দিয়েছে আদ্রিয়ান। আমেরিকার মানুষ সাধারণ শাড়ি পরে না, তবে কি তার প্রিয় ছাত্রী জিয়াকে শাড়ি পরিয়ে দিয়েছে আদ্রিয়ান? মেঘের কপালে কুঁচকে থাকা ভ্রু অধিক কুচকায় আর সন্দিহান দৃষ্টি দিয়ে নিচে দ্রুতার সহিত প্রশ্ন করে উঠে, আপনি এর আগে কতজন নারীকে শাড়ি পরিয়ে দিয়েছেন আদ্রিয়ান স্যার? হঠাৎ মেঘের চোখে মুখে রাগ, হিংসা আর সন্দেহ দেখে আদ্রিয়ান অবাক হয়। এর আগে বহুবার সে শাড়ি পরিয়ে দিয়েছে, কিন্তু তা অন্য কোনো নারীকে নয়, বরং তার আপন বোন সৃষ্টিকে। ছোটবেলা থেকে শাড়ি পরা সৃষ্টির ভীষণ প্রিয় শখ ছিল। বাঙালি নারীর শাড়ি মানে হলো আবেগ, তার শখ। কিন্তু সৃষ্টির ছিল অভ্যাস। সৃষ্টির রুমের আলমারি জুড়ে থ্রি পিস জামা বা অন্যান্য পোশাক সজ্জার দেখা না মিললেও শাড়ি সবসময় পাওয়া যেত। শার্লিন বেগমের কাছে প্রায় শাড়ি পরার বায়না ধরত সৃষ্টি। সৃষ্টি জেদের কাছে বাধ্য হয়ে তাকে শাড়ি পরিয়ে দিত শার্লিন বেগম। কিন্তু সৃষ্টির বয়স তখন কম থাকায় শাড়ি পরার পর সামলে রাখতে পারত না। তাই প্রায় আদ্রিয়ানের কাছে এসে টুট উল্টো বাচ্চা মুখশ্রী হয়ে আবদার করত তার শাড়ির কুচি বা আঁচল ঠিক করার জন্য। আদ্রিয়ান তখন ডক্টরি পড়াশোনা নিয়ে যথেষ্ট ব্যস্ত থাকত, কিন্তু একমাত্র ছোট বোনের আবদার পূরণ করার জন্য সে ইউটিউব দেখে শাড়ি পরা শিখেছিল। যদিও এখন দীর্ঘ সময় অবিবাহিত হয়ে গেছে, এর মধ্যে আর কাউকে শাড়ি পরিয়ে দেয়নি। কিন্তু আদ্রিয়ানের স্মৃতিশক্তি বেশ, এখন সে শাড়ি পরানোর নিয়ম ভুলে যায়নি। শাড়ি কুচি সে ঠিক করতে পারবে, খুব বেশি অসুবিধা হবে না। কিন্তু অতীতের স্মৃতির কথা মনে পড়ে আদ্রিয়ানের মুখ ফোকাসে হয়ে যায়। বাংলাদেশে থাকতে তার জীবন কত সুন্দর ছিল। বোনের সাথে খুনসুটি, মায়ের আদর আর বাবার রাগী কণ্ঠে আদুরে শাসন, চাচা চাচির সাথে কত সুন্দর বন্ডিং ছিল তার। কিন্তু ধীরে ধীরে তার জীবন থেকে সব হারিয়ে গেল। এই ডক্টরি পড়াশোনার জন্য আমেরিকায় আসার স্বপ্নে তার পরিবার থেকে তাকে দূরে সরিয়ে দিল। দীর্ঘ নয় বছর কত দ্রুত তার জীবন থেকে চলে গেল। অতীতের স্মৃতির মধ্যে ডুবে থাকা আদ্রিয়ানের মুখশ্রীর দিকে তির্যক দৃষ্টি নিক্ষেপ করে তাকায় মেঘ। তার মুখের আদলে প্রথমে হাসির ঝলক দেখা যায়, কিন্তু এরপর আবার কষ্টে ছাপ ফুটে ওঠে। আদ্রিয়ানের মুখ থেকে তার মনের অস্থিরতা বুঝতে অক্ষম মেঘ। বেশ দীর্ঘ সময় আদ্রিয়ানকে চুপচাপ থাকতে দেখে মেঘ বিরক্ত হয়ে বলে ওঠে, আদ্রিয়ান স্যার, কি হয়েছে আপনার? কোথায় হারিয়ে গেলেন আপনি? কথা বলছেন না কেন? বিরক্তিমাখা কণ্ঠে মেঘের ডাক শুনে আদ্রিয়ানের গুড় কাটল। অতীতের স্মৃতি থেকে বাস্তবতা ফিরল সে। বহু সময় আগে করা মেঘের প্রশ্নের উত্তর প্রদান করল, মেঘ, আমার বোন সৃষ্টি শাড়ি পরা ভীষণ প্রিয় ছিল। ছোটবেলায় প্রায় আমার কাছে শাড়ি পরা বায়না ধরত। তখন ইউটিউবের ভিডিও দেখে শিখেছিলাম আমি শাড়ি পরাতে পারি। তুমি চাইলে শাড়ি কুচি ঠিক করে দিতে পারি আমি। সৃষ্টির কথা শুনে মেঘ চুপ হয়ে যায়। সৃষ্টির শাড়ি পছন্দ তা মেঘ জানে, কারণ তারা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে। স্কুল, কলেজ বা বিভিন্ন অনুষ্ঠানে মেঘ প্রায় সৃষ্টির আলমারি থেকে শাড়ি নিয়ে পরত, কিন্তু আদ্রিয়ান সৃষ্টিকে শাড়ি পরিয়ে দিত এই কথা মেঘ জানতো না। অবশ্য মেঘের জানার কথাও না, কারণ তালুকদার বাড়িতে প্রবেশ করার প্রথম দিন আদ্রিয়ান আমেরিকায় চলে যায়। এরপর দীর্ঘ নয় বছর। এখন আর অতীত মনে করতে চায় না মেঘ। কিন্তু আদ্রিয়ানের থেকে শাড়ি পরা কি তার উচিত হবে? না, নুহার ডান্স শেষ করা অবধি অপেক্ষা করবে। কিন্তু নুহা যদি শাড়ি পরাতে না পারে তখন? আর আদ্রিয়ান সাধারণ মেঘের শাড়ির নিচের অংশের কুচি ধরবে, সম্পূর্ণ শাড়ি তো আর পরিয়ে দেবে না। তাছাড়া শাড়ির কুচি ধরে আর এতক্ষণ দাঁড়িয়ে থাকবে সে? এইবার হাত ব্যথা শুরু হয়ে যাবে তার। মেঘ কিছুক্ষণ ঠান্ডা মাথায় ভাবে, এরপর শান্ত হয়ে আদ্রিয়ানকে বলে উঠে, ওকে আদ্রিয়ান স্যার, আপনি শাড়ির কুচি ধরেন। আদ্রিয়ান মেঘের সম্মতি পেয়ে শাড়ির কুচি নিজ হাতের বাঁধনে নেয়। কলেজ করিডোরে মেঘকে খুঁজে না পেয়ে চিন্তিত হয়ে পড়ে ফারহান। মেঘ কোথায় চলে গেল? কিছুক্ষণ আগে এখানে দাঁড়িয়েছিল। ফারহান চারপাশে খুঁজতে থাকে, কিন্তু করিডোরে কোথাও মেঘ নাই। হঠাৎ ফাঁকা ক্লাসরুম থেকে মেঘের কণ্ঠের আওয়াজ ভেসে আসলো। ফারহান দ্রুত ছুটে যায় ক্লাসরুমের দরজার কাছে। এরপর দরজার বাহিরে দাঁড়িয়ে ডাক দেয়, মেঘ, মেঘ কোথায় তুমি? মেঘ। আদ্রিয়ান হাঁটু গেড়ে ফ্লোরে বসে মেঘের শাড়ির নিচে কুচির অংশে হাত রাখে। ঠিক তখনই হঠাৎ ফারহানের কণ্ঠে শুনে তারা দুজন চমকে যায়। দরজার বাহিরে ফারহান মেঘের নাম নিয়ে অনবরত ডেকে যাচ্ছে। দরজার বাহিরে ফারহানের কণ্ঠ শুনে মেঘ আতকে উঠে। ফারহান চৌধুরী এখানে কি করছে? কণ্ঠস্বর শুনে মনে হচ্ছে উনি দরজার বাহিরে দাঁড়িয়ে আছেন, কিন্তু কেন এসেছেন উনি এখানে? মেঘ ভয়ার্ত কণ্ঠে আদ্রিয়ানের দিকে তাকায়, কিন্তু আদ্রিয়ান বেশ শান্ত। তার মুখের ভাব ভঙ্গি দেখে মনে হচ্ছে ফারহানের কণ্ঠে তার কানে পৌঁছায়নি। এই ফাঁকা রুমে আদ্রিয়ান আর মেঘ এখন একসাথে রয়েছে। আদ্রিয়ানের হাতে এখন মেঘের শাড়ির অংশ।
এমন অবস্থায় যদি ফারহান তাদের দুইজনকে দেখে, নিশ্চয়ই কোনো অশ্লীল চিন্তা ভাবনা করবে। যদিও এখানে তাদের দুইজনের মধ্যে এমন কোনো অশ্লীল কাজ হচ্ছে না, কিন্তু ফারহান কি তা বিশ্বাস করবে? নিজের চোখে দেখা দৃশ্য নিশ্চয়ই মিথ্যা বলে এড়িয়ে যাবে না। অবশ্য ফারহানের ভাবনা নিয়ে মেঘের কোনো কিছু যায় আসে না, কারণ মেঘ ফারহানকে ভালোবাসে না। তাছাড়া এখন ও আদ্রিয়ান তার ডিভোর্স হয়নি, যেখানে নিজের স্বামীর সাথে এখন ও মেঘের বিচ্ছেদ হয়নি, সেখানে হবু স্বামীর কথা ভাবতে যাবে। মেঘের ইচ্ছে হলো ফারহান যেন রুমের দরজা খুলে ভিতরে প্রবেশ করে, তাদের দুইজনকে একসাথে দেখে কোনো নেগেটিভ চিন্তা করে, এরপর যাতে বিয়ে ভেঙে দেয়। কিন্তু মেঘের ইচ্ছা পূরণ হওয়া সম্ভব নয়, কারণ ফারহান যদি আদ্রিয়ান আর তার বিয়ে কথা জানে তবে সর্বনাশ হয়ে যাবে। যদি ফারহানের মাধ্যমে কলেজের ছাত্রছাত্রীরা জেনে যায়, তখন তারা হয়তো মেঘের চরিত্র নিয়ে বাজে মন্তব্য করবে। তাছাড়া যদি জিয়ার কানে একবার যায় যে আদ্রিয়ানের বিবাহিত স্ত্রী মেঘ, তবে নিউ ইয়র্ক সিটির উপর দিয়ে টর্নেডো বয়ে যাবে। আর বর্তমানে মেঘ যে মেডিকেল কলেজে পড়াশোনা করছে, তার প্রধান শেয়ার হোল্ডার হলো জিয়ার বাবা ইরফান সাহেব। যদি মেঘের সাথে শত্রুতা করে তাকে কলেজ থেকে বের করে দেয়, তখন কি হবে? মেঘের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে আর আদ্রিয়ানের উপর সুসাইড কেস করবে। অতএব মেঘের মেডিকেল পড়াশোনা শেষ হওয়া অবধি আদ্রিয়ান আর তার বৈবাহিক সম্পর্কের কথা লুকিয়ে রাখা হবে। আর যদি আর পঁচিশ দিন পর তাদের দুইজনের ডিভোর্স হয়, তবুও তা ঘরোয়াভাবে হবে, যেন জিয়া বা বাহিরের অন্য কোনো সদস্য এই কথা না জানে। মেঘ আর কেরিয়ার আর চরিত্র নিয়ে কোনো রিস্ক নিতে চায় না, অসম্ভব। দরজার অপর পাশে থাকা ফারহানের ডাক শুনে মেঘের গুড় কাটল। শাড়ির নিচের অংশ কপ করে আদ্রিয়ানের হাত থেকে নিয়ে দ্রুত বলে উঠে, আদ্রিয়ান স্যার। দরজার বাহিরে ফারহান চৌধুরীর কণ্ঠ শোনা যাচ্ছে। এখন কি করব আমরা? উনি যদি ভিতরে চলে আসেন তখন? মেঘের মুখে ফারহান চৌধুরী নাম শুনে আদ্রিয়ানের শান্ত চেহারা ক্ষিপ্ত হয়ে উঠে। চোখে মুখে স্পষ্ট রাগ, হিংসা দৃশ্যমান হয়। মুখে শান্ত আদলে মুহূর্তের মধ্যে হিংস্রতা প্রকাশ পায়। আদ্রিয়ান হাঁটু গেড়ে বসে থাকা অবস্থা থেকে উঠে দাঁড়ায়। মেঘ এখন দরজার ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। বাহির থেকে ফারহানের বিচলিত কণ্ঠ শোনা যাচ্ছে, হয়তো এখনই রুমের দরজা খুলে ভিতরে চলে আসবে। আদ্রিয়ান মুখে ফারহানের জন্য যে ভয় আর উৎকণ্ঠতা দেখে নীরবে দীর্ঘশ্বাস ছাড়ে। তার বুকের ভিতর এক অদ্ভুত পীড়া অনুভব করে। প্রিয় মানুষের চোখে অন্য পুরুষের জন্য ভালোবাসা দেখা এতটা সহজ নয়। মেঘ হয়তো ফারহানকে ভালোবাসে না, কিন্তু ফারহানের প্রতি মেঘের সামান্য কেয়ার, ভয় আর যত্ন যে আদ্রিয়ান সহ্য করতে পারবে না, কারণ মেঘ যে তার। প্রতিনিয়ত মেঘের প্রতি আদ্রিয়ানের যে মুগ্ধতা আর ভালোবাসা সৃষ্টি হচ্ছে তা মিথ্যা নয়।